গুড মর্নিং বন্ধুরা, আবার তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সকালে আজকে চায়ের সাথে শুরু করলাম। চা খেয়ে আজকে তানভীর খাবার করতে চলে গেলাম। তানভি ঘুমোচ্ছিল, তাই আমি আগে থেকে চাটা খেয়ে তানভীর খাবার করতে চলে গেলাম। আজকে তানভিকে আমি ওটস খাবো, তার সাথে খেজুর মিশিয়ে। খেজুরটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে আমার এই রেসিপিটা দেখে আসতে পারো, শর্টে আমি পোস্ট করব। তো এটা বেবিদের জন্য কিন্তু খুবই একটি হেলদি ব্রেকফাস্ট। অনেক বেবিরাই কিন্তু শুধু ওটস খেতে চায় না, কিন্তু ওটস কিন্তু বেবিদের জন্য খুবই উপকারী। তা তোমরা যদি এইভাবে বেবিদের খাইয়ে দেখো, খুবই উপকার পাবে। তো চলো আমি ওটসটা বানিয়ে নিই, আবার তোমাদের কাছে ফিরে এসেছি। তো ওটসটা আমার পুরো রেডি হয়ে গেছে। তো ওটসটা আমি বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে চলো তানভিকে খাইয়ে নিই। আজকে আবার ও বাড়ি যাওয়ার আছে, মানে আমার বাপের বাড়ি ভোট আছে যেহেতু, তাই জন্য আমি আগের দিনই চলে যাব। তো সকাল সকালে সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি সেরে ফেলতে হবে তানভিকে খাইয়ে। তো তানভিকে আমি খাইনি। তানভি দেখো পেপার পড়তে ব্যস্ত, মানে ওর খাওয়ার সময় হাতে কিছু একটা দিতে হয়, নাহলে ও খেতে চায় না, দুষ্টুমি করে। আর না খুব পেপার নিয়ে টানাটানি করে, বুঝে পায় না, জানি না ওর পেপারে ও কী বোঝে বা কী। ও পেপার নিয়ে খুব খেলে, পেপারগুলোকে পুরো টুকরো টুকরো করে ছিঁড়ে দেয়। ও যেটা নিয়ে খুশি থাকে আমি সেটা নিয়ে ওকে খেলতে দিই। ওকে আমি সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করি, যেটা নিয়ে ও ভালো থাকে। বাচ্চাদের কিন্তু সবসময় অ্যাক্টিভ রাখা উচিত। তো যাই হোক, তানভীর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ওকে ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছিয়ে নিলাম। তো তানভি খুব ডিস্টার্ব ফিল করছে, মানে ও ঠাকুমা দাদুর সামনে দাঁড়িয়ে আছে, ওখানে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। তো ক্যামেরায় নিজেকে দেখে আবার ডাকছে। তো এই যে তানভিকে আজকে ওর এই চেয়ারটা বসিয়েছি, কারণ ওই চেয়ারটা আজকে আমি ধোবো, একটু ময়লা হয়েছে।
তো তানভি বাইরে খেলছে, এখন আমি ঘর পুরো ক্লিন করে নেবো। ঘরের অবস্থা খুবই খারাপ, মানে তানভি মানে সকালবেলা উঠে একটা বাচ্চা থাকলে যা হয়, ঘর আগে ক্লিন আপ করাটা খুব জরুরি। তো তানভি খেলছে, আমার এই ফাঁকে ক্লিন করে নিতে হবে, কারণ ও একটু পরে ঘুমিয়ে পড়বে। তো আমার বেড ক্লিন করতে হবে, অনেক কিছু কাজ আছে, তোমরা দেখতে থাকো। তো ঘরের অবস্থাটা দেখাই, দেখো আমার ঘরের অবস্থা এখন। এগুলো সব পরিষ্কার করে আবার তোমাদের কাছে।
তো চলো টুকটুক করে কাজগুলো সব কমপ্লিট করে নিই, বিছানাটা সব তুলে নিই।
যাবা দাদার সাথে ঘুরতে যাবা? তানভি রেডি হয়ে গেছে, দাদার সাথে ঘুরতে যাবে, যাও ঘুরে আসো।
তো যাওয়ার আগে একটু জল খাইয়ে দিলাম। তানভি দাদুর সাথে ঘুরতে যাচ্ছে, আর আমি এদিকে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। মানে ও যতক্ষণ না থাকবে আমি ফটাফট সব কাজ করে নেবো, নাহলে ও এলে আমি আর কাজ করতে পারবো না। তো আমি ঘর ঝাড় দিয়ে দিতে দেখলাম খাটে কোনো একটু ঝুল পড়েছে, তো আজকাল ঝুল ঝাড়ুতে ঝাড়ার সময় নেই, তাই একটু ঝাঁটা দিয়ে টেনে নিলাম। বাড়িতে এসে ভালো করে পরিষ্কার করবো। তো ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এদিকে তানভীর গাড়িটাও ধুতে হবে, যেহেতু বাড়ি থাকবো না তাই এটা শুকাতে টাইম লাগবে।
তানভির গাড়িটা খুব নোংরা হয়েছিল, সেটা আজকে ধুয়ে দিলাম সকাল সকাল, যাতে ও বিকেলে একটু চড়তে পারে গাড়ি।
তো তানভীর অতটা মানে অসুবিধা হবে না, কারণ তানভি থাকলে গাড়িটা ওঠার জন্য ব্যস্ত হয়ে যায়।
যেহেতু আজকে থাকবো না, বাড়ি যাবো, মানে আমার বাপের বাড়ি যাবো, তো রোদও ওঠেনি, তো একদিন দুদিন লাগবে একটু শোকাতে, শুকিয়ে যাবে।
তো বাড়ি থাকবো না বলে গাড়িটা ধুয়ে দিলাম।
যেহেতু এখানে স্পঞ্জ দেওয়া, তো মুছে নি।
তো চলো সব কিছু আগে ধুলো ময়লাগুলো পরিষ্কার করে নিই ভালো করে। খুব ধুলো পড়া আগে তোমাদেরকে আমি বলেছি, তো ধুলো ময়লাগুলো পরিষ্কার করে নিই তানভি আসার আগে, নাহলে ওর চোখে মুখে যেতে পারে। তো তানভি দেখো আমার কাজ করতে করতে চলে এসেছে, ওকে আগে জল খাইয়ে নিলাম। পুরো ঘেমে গেছে, বাইরে মেঘলা ওয়েদার, তবুও তানভি পুরো ঘেমে গেছে, মানে কিছু বলার নেই, প্রচুর ঘামে। তো ওকে জল টল খাইয়ে একটু কলা খাইয়ে দিয়েছিলাম, তারপর ও ঘুমিয়ে পড়েছে। তো চলো এই ফাঁকে রান্নাটা সেরে ফেলে। আজকে সকালে ব্রেকফাস্টে ভাত আর বেগুন ভাজা, কুমড়ো ভাজা এইসব দিয়ে ভাতটা খেয়ে নেবো। আমি ম্যাক্সিমাম সময় ভাতই খাই, আবার অনেক সময় চিজ চাউমিন এইসবও খাই। তো ব্রেকফাস্টটা করে নিই। তো মানে ভাত থেকে গেলে সকালবেলা আমরা ভাতই খেয়ে নিই, রাতের ভাত থেকে গেলে। তো চলো আগে কাজটা করে নিই, তারপর আবার তানভি উঠে গেলে আবার ওকে দেখতে হবে। তো চলো দুপুরবেলা রান্নাটাও সেরে ফেলেছি, ফাঁকে আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো তানভিকে দুপুরে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে আমি খাওয়াচ্ছি। খাওয়াই দাইয়ে একেবারে সোজা বিকেলবেলা চলে এলাম। ট্রেনের জন্য অপেক্ষা করছি, বাট আমাদের সামনে থেকে দুটো ট্রেন চলে গেছে, আমরা একটা ট্রেনও উঠতে পারিনি। জানি না এত ভিড় কেন হয়েছিল রবিবার তাও।
দেখো কি করছে, চা খাচ্ছে বসে বসে, আর দিদিভাইয়ের সাথে খেলছে। 8:30 বেজে গেছে, উঠতে উঠতে দেরি হয়ে গেছে, তাই তানভীর খাবারটা বানিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি।
তো চলো তানভিকে আজকে কর্নফ্লেক্সের গুঁড়ো খাওয়াবো। তো কর্নফ্লেক্সটা সামান্য গরম জল করেছি, কর্নফ্লেক্স তো আলাদা করে ফোটাতে হয় না, গরম জলে কর্নফ্লেক্সের গুঁড়োটা একটু ফর্মুলা মিল্ক আর দিয়ে ফুটিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তানভি কর্নফ্লেক্সটা ভালোই খায়। তো চলো তানভি এখন খেলছে ওর মানির সাথে, আলমারির মধ্যে ঢুকে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তানভি এখন ওর মানির সাথে খেলছে। তো মা কি রান্না করছে তোমাদেরকে দেখিয়ে দিই।
তো চলো মা কী কী, মা আজকে সকালবেলা আমাদের জন্য মাছের ডিম করছে, মানে আমি খুব মাছের ডিম খেতে ভালোবাসি, সেটাই মা মাছের ডিম করছে। এদিকে শোল মাছ করেছে আমার প্রিয়, তারপরে চিকেন করেছে, মানে সবই আমার প্রিয় প্রিয় রান্না হয়েছে। আমি এলে আমার মা আমার প্রিয় প্রিয় রান্না করে। তো এবছর বাবার ভোট দিতে পারিনি, বাবা কাজের জন্য আটকে গেছে, আসতে পারেনি। বাবা বাইরে থাকে, 3-4 মাস পর পর আসে।
মামা তোমাকে মানি খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও খেয়ে নাও, মানি খাইয়ে দিচ্ছে, খাও খাও।
তো তানভীর কাছে সেদ্ধ ভাত খাবো সমস্ত সবজি দিয়ে, আর মাছ ভাজা মেখে দিয়েছি, তানভীর মানি খাওয়াচ্ছে।
বলে বাবলে
তো চলো ভোট দিতে গিয়েও বিপদে পড়েছি, বৃষ্টিতে আটকে গেছিলাম অনেকক্ষণ। প্রায় আমরা 4:30টার সময় ভোট মানে দিতে পৌঁছেছি বৃষ্টিতে আটকে গিয়ে। তো এই যে আমাদের পুরোনো বাড়িতে এসেছি ভোট দিতে যাওয়ার সময়, মানে আমাদের পুরোনো বাড়ি ওখানে ভোট দিতে গেছিলাম।
চলে এসছে এই যে তানভি, ভোট ঠোট দেওয়া কমপ্লিট, এখন আমি খাওয়া দাওয়া করবো।
তো সোজা বাড়িতে চলে এসে অনেকক্ষণ কাটিয়েছিলাম, মানে অনেকদিন পরে গেলাম, খুব ভালো লাগলো।
আমি খাবার নিয়ে এসেছি এই যে, এবার খেয়ে নিয়ে আবার ফিরে আসছি।
তো জমিয়ে খাওয়া দাওয়া করলাম, একটু বৃষ্টি পড়েছে, বেশ আনন্দই হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার মেয়েকে অনেক ভালোবাসা দিও।